নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ মার্চ মাসের শেষ সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে নবম ঘরে শনি অবস্থান করার কারণে স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি খুব ভালো বলা যেতে পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে যোগব্যায়াম ও ব্যায়াম কম হতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ সবুজ শাকসবজি খান। আপনি যদি এখনও অবধি কোনো আর্থিক সমস্যার মুখোমুখি হয়ে থাকেন তবে এই সপ্তাহে এটি নিয়ে চিন্তা না করে আপনাকে এমন কিছু করতে হবে যা আপনার উপার্জন বাড়াতে পারে। এই জন্য আপনি আপনার বন্ধু, কাছের বা এমনকি কোনো বড়দের সাথে আলোচনা করে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। বাড়িতে কিছু পরিবর্তনের কারণে এই সপ্তাহে আপনার প্রিয়জনের সাথে আপনার মতভেদ হতে পারে, যার কারণে আপনার সম্মান কমে যাবে এবং আপনাকে আপনার পরিবারের পক্ষ থেকেও উদাসীনতার সম্মুখীন হতে হবে। আপনার রাশির জাতক জাতিকারা অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যে একটি বিদেশি কোম্পানিতে কাজ করছেন তারা এই সপ্তাহে একটি বড় পদোন্নতির সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করবেন এবং আপনার সহকর্মীরাও প্রশংসা করবেন। যারা মিথুন রাশির জাতক জাতিকা, আপনাকে আপনার প্রশংসা দিতে দেখা যাবে এবং আপনাকে পুরো সমর্থন। এই সময়ে আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন, অর্থাৎ এই সময় কিন্তু পুরো মনোযোগ দিতে পারবেন না পড়াশোনার ক্ষেত্রে। অতএব আপনার একাগ্রতা বাড়ানোর জন্য আপনাকে ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এবং যদি পরিস্থিতি আপনার ইচ্ছার বিপরীত দিকে যায় তবে এই সময় নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন, কারণ শুধুমাত্র শান্ত মন থাকলেই আপনি প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেতে সক্ষম হবেন। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই আপনাদের বললাম। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।